খোলা, মানুষ বুঝতে পারবে না তার মিজানের পাল্লা হালকা হবে, নেকির পাল্লা ভারী হবে না পাপের পাল্লা ভারী হবে। এই টেনশনে ন্যাংটা মানুষগুলো একজন আরেকজনের দিকে তাকাইতেই পারবে না, এমনকি নবী রাসূলরাও তাদের ফ্যামিলির কথা ভুলে যাবে। আল্লাহ রসুল এরপর বলেন, ওয়া ইনদাল কিতাবে হিনা ইউকালু হা উম্মুকতাউ কিতাবা হাত্তা ইয়ালামা আইনা ইয়াকাউ কিতাবাহু আফি ইয়ামিনিহি আফি শিমালিহি আও মিন ওয়ারাই জহরি ইনদা সিরাত। আল্লাহ রসুল বলেন, দ্বিতীয় জায়গাটা হচ্ছে এমন একটি জায়গা যেখানে আমল নামা পাওয়ার জায়গা। ওই যে বলে দুই কান্দে দুই মুহুরি, লিখতে আসেন ডায়েরি, এটা আমরা বলি আমল নামা। এমন একটি জায়গা প্রত্যেকটা মানুষ বাবা আদম থেকে শেষ মানুষের আমল নামা আকাশে উঠতে থাকবে, শূন্যের মধ্যে উপরে থাকবে, সব মানুষগুলো উপরের দিকে তাকিয়ে থাকবে আর চিন্তা করবে কার আমল নামা কোন দিকে আসে। সে এত ব্যস্ত হয়ে পড়বে, তার আমল নামা ডান হাতে আসবে নাকি বাম হাতে আসবে নাকি পিছন দিয়ে পিছনে আসবে, এই চিন্তায় সে দুনিয়া ওই হাসরের ময়দানের সকল কিছু ভুলে যাবে। আল্লাহ রসুল বলেন, ওয়াইন্দা সিরাত ইজা ওজিয়া বাইনা জোহারে হাহান্নাম। এরপর যে বিষয়টা হলো সেটা হলো পেরেশানির মধ্যে থাকবে তার আমল নামা পুলসিরাতের কাছে। 3 নম্বর যে বিষয়টা সেটা হলো কি, ইন্দা সিরাত, পুলসিরাতের কাছে কেউ কারে মনে রাখবে না, নবীরাও তাদের সন্তানদের মনে রাখতে পারবে না। ওয়াইন্দা সিরাত, পুলসিরাত স্থাপন করেছেন আল্লাহ তাআলা জাহান্নামের উপরে। কি অমাবস্যার অন্ধকারের চেয়েও কি কালো হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে, চিকুনের চুলের চেয়েও চিকুন হবে, হীরার চেয়েও ধার হবে। ওই পুলসিরাত তারাই পার হবে, ওই পুলসিরাত তারাই পার হবে। আজকে যারা ফজরের নামাজ মসজিদে এসে পড়ছে, মুনাফিকরা পুলসিরাত পার হতে পারবে না। আল্লাহ তাআলা যারা নামাজ পড়েছে, ইসলামের বিধান প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করেছে, আল্লাহ তাআলা তাদেরকে নূর দিবেন। নূর মানে আলো। এই যে যদি কারেন্ট চলে যায় রাত্রে অন্ধকার, তো এত অন্ধকার থাকবে, আল্লাহ তাআলা তার পক্ষ থেকে নূর দিবেন। ওই নূর দিয়ে দেখে দেখে বান্দারা, ইমানদাররা পুলসিরাত পার হবে। মুনাফিকরা পিছন থেকে ডাকবে, এই শোনো, আমার তো নূর নাই, আমার তো আলো নাই, আমাকে সাথে নাও। তখন ওই মমিন ব্যক্তি ওই মুনাফিকদেরকে বলবে, এই বেনামাজিদেরকে বলবে, পিছনে যাও, পিছন থেকে নূর দেওয়া হয়। যেই মাত্র ঘাড় ঘুরবে, পা কেটে জাহান্নামে পড়ে যাবে। তাহলে এই তিন জায়গায় আপনারা প্রস্তুত আছেন তো? হ্যাঁ, আমলনামা কোন দিকে যাবে প্রস্তুত আছেন? বলেন, প্রস্তুত আছেন? চিন্তা করেন কখনো আমার আপনার আমলনামা ডান হাতে না বাম হাতে, এটা কি চিন্তা করেছেন? কখনোই চিন্তা করেন না। পুলসিরাত পার হইতে হবে, হাজার হাজার বৎসরের রাস্তা। এই যে কুরবানি আসলে যাদের কুরবানি আল্লাহ কবুল করে, যাদের কুরবানি আল্লাহ কবুল করে, এই কুরবানির পশুটাকে মহান আল্লাহ তাআলা পুলসিরাতের বাহন বানিয়ে দিবে। আমার তো মনে হয় আমাদের কারোই কুরবানি কবুল হয় না। সবাই ঘুষের টাকা, সুদের টাকা, দালালির টাকা, সিটারের টাকা, বাটপারের টাকা, বইনের টাকা মাইরা দিয়ে তারপরে কুরবানি দেয়। তাহলে এই টাকাতে পুলসিরাত হবে? এরা প্রত্যেকেই ওই পুলসিরাত পার হতে পারবে না।